পাপের কারণে মানুষের জীবন জীবিকা সংকীর্ণ হয়ে যাবে, সংকুচিত হয়ে যাবে। আচ্ছা, সংকীর্ণ সংকুচিত হওয়া বলতে আমরা কিভাবে বুঝতে পারি? দেখুন, মানুষকে মানসিকভাবে শাস্তি দেওয়া যায়। শারীরিক কষ্টের চাইতে মানসিক কষ্টটা মানুষের জন্য কঠিন। আমরা যারা কথা বলতে পারি, আমাদেরকে যদি মুখে টেপ মেরে দিয়ে রাখা হয় এক মাস সময়, এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? আমরা যারা হাত পা নাড়াতে পারি, আমাদেরকে যদি হাতটা পিছনে বেঁধে দিয়ে রাখে, একটা গায়ে মশা পড়বে তাকে মারতে পারবো না, এক জায়গায় চুলকাবে চুলকাতে পারবো না, কতটা অস্বস্তি ব্রেনে কাজ করতে পারে, মানসিক কষ্ট। এটা হলো সংকীর্ণতা। স্বাভাবিক একটা উদাহরণ দিলাম যে আপনার স্বাভাবিক জীবনযাপনের যে পদপদ্ধতি সব কিছুকে খাটো করে দেওয়া, সংকুচিত করে দেওয়া, সংকীর্ণ করে দেওয়া। আমি আয়াতটা পেশ করি, তারপরে মানুষের পাপের কারণে মানুষের যে জীবন জীবিকা সংকীর্ণ হবে সেটার ব্যাখ্যা তাফসির থেকে পেশ করছি। সূরা তোহা একশো চব্বিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আর যে আমার স্মরণ থেকে বিমুখ হবে, আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাবে, বিমুখ হবে, নিশ্চয় ফাইন্না লাহু মাঈশাতান দনকা, নিশ্চয় তার জীবন হবে সংকীর্ণ, সংকুচিত। জীবন সংকীর্ণ হওয়ার অর্থ কি? কোরআনের বিধি বিধান থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, উল্টো পথে চলে, মানে না, আনুগত্য করে না, এদের এই না মানার কারণে, বিমুখ হওয়ার কারণে জীবন জীবিকা সংকীর্ণ হবে। অল্পে সন্তুষ্টি হলো মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু তার অনেক আছে, মন ভরে না, সারাদিন কাজের পিছনে ছুটছে, লোভ লালসা ওর পিছু ছাড়ে না, অসুস্থতা লেগেই আছে, কোনো জায়গায় বরকত নাই, ওর কাছে যে কল্যাণকর বস্তু আছে সেই কল্যাণকর বস্তু থেকে সে কল্যাণ পাবে না। এরকম নানান ধরনের সমস্যা তাকে ঘিরে ধরবে। সে দুনিয়া দুনিয়া করতে করতে অস্থির। কেন? সে পাপী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনকে সংকীর্ণ করে দিয়েছেন। এই সংকীর্ণতা পরকালীন জীবনে জাহান্নামে শাস্তি পাওয়ার মাধ্যমে হতে পারে, কবরের শাস্তির মাধ্যমে হতে পারে। শাস্তি পরকালীন জীবনে যেটা সে পাবে সেটার মাধ্যমেও তার জীবন সেখানে সংকীর্ণ। আর ইহকালীন জীবনে এই সব বিপদ আপদ দেওয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবন জীবিকাকে সংকীর্ণ করে দিবেন। এর আরেকটা দলিল সুনান ইবনু মাজাতে আসছে, চার হাজার বাইশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউহরামুর রিজক বিদ্দানবি পাপী ব্যক্তি তার পাপ কাজের পরিণতি হিসেবে তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হবে। রিজিক বলতে শুধু খাদ্য নয়, কিন্তু মানুষের জীবন উপকরণ, একজন মানুষের জন্য জীবন ধারণে যা কিছু লাগে সব কিছু রিজিক বলা হয়। তার মানে ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যেটা পাওয়ার কথা সেটা সে পাবে না। আমি ছোট্ট করে উদাহরণ পেশ করি। সূর্যের আলো ফেরাউন পায়নি, মুসা আলাইহিস সালামও পেয়েছে। চন্দ্রের যে সৌন্দর্য সেটা কি কাফের মুশরিকেরা অবলোকন করে না? মুসলমানরাও করে, ইমানদাররাও করে। অক্সিজেন আমরাও পাচ্ছি, কাফের মুশরিকরাও পাচ্ছে। এই সব কিছু নিয়ামত আছে, যে নিয়ামতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার জন্য সমানভাবে প্রযোজ্য করেছেন। কিন্তু সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি আমার নিয়ামতকে তোমাদের জন্য বাড়িয়ে দিব। আর যদি শুকরিয়া আদায় না করো, অকৃতজ্ঞ হও, তাহলে জেনে রেখো আমার শাস্তি বড় কঠিন। তাহলে এখানে একটু বোঝার বিষয় আছে, নিয়ামতকে বাড়িয়ে দেওয়ার অর্থ কি? জীবন জীবিকায় বরকত হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবন জীবিকাকে একটু সহজ করে দিবেন, বিপদে পড়লে উদ্ধার করবেন। কিন্তু সেই মানুষগুলো যারা কাফির, মুশরিক, বেদিন, যারা পাপী, তাদের জীবন জীবিকা সংকীর্ণ হবে এবং প্রাপ্য রিজিক থেকে তারা বঞ্চিত হবে। অর্থাৎ ঈমান আনার কারণে যেটা পাওয়ার কথা ছিল সেটা তারা পাবে না, ওই সূর্যের আলোই পাবে। আচ্ছা, সূর্যের আলো কি তারা সারা জীবন পাবে? মরণ হলেই তো শেষ। সূর্য ধ্বংস হবে কিনা, চন্দ্র ধ্বংস হবে কিনা, পৃথিবী ধ্বংস হবে কিনা, তার প্রাসাদ ধ্বংস হবে কিনা, সব ধ্বংস হয়ে যাবে। পরকালীন জীবনে জাহান্নামের আগুন ছাড়া কিছুই নাই। কিন্তু মুমিনের জন্য কি আছে? মুমিন ইহকালীন জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই সব বিষয় অর্জন করবে, পরকালীন জীবনে আল্লাহর পক্ষ থেকে তার জন্য জান্নাত আছে। এটাই পার্থক্য। তাহলে জীবন এবং জীবিকা সংকীর্ণ হয়ে যাবে যদি আমরা পাপ কাজে লিপ্ত হই, আমরা পাপ করি। এটা পাপের একটা কুপ্রভাব আমাদের উপরে। তিন, পাপ মানুষের অন্তরে মরিচা ধরিয়ে দেয়। একটি লোহা নতুন যখন আমরা ক্রয় করি, এই নতুন একটি রড, একটা লোহার যে কার্যকরী ক্ষমতা, যে শক্তি, মরিচা পড়ার পরে সেই কার্যকরী ক্ষমতা, সেই শক্তি কি থাকে? কখনো নাই, ও দুর্বল হয়ে যায়। একটা ছোট শিশু, সে যখন জন্মগ্রহণ করে তখন অন্তরটা পরিষ্কার। কেন? সে নেকি আর পাপ এখনো বোঝে না।
ওর অন্তরটা পরিষ্কার। কিন্তু যখন সে ধীরে ধীরে বড় হচ্ছে, পাপের সাথে পরিচয় ঘটছে, নেকির সাথে পরিচয় ঘটছে, নেকির কর্ম থেকে দূরে সরে গিয়ে পাপ কাজের সাথে বেশি লিপ্ত হচ্ছে, তখন তার অন্তরটা ধীরে ধীরে ওই যে পবিত্র, ওখান থেকে অপবিত্র হওয়া শুরু হয়ে যায়, মরিচা পড়া শুরু হয়ে যায়। আর এই মরিচার কারণেই একটা সময় গিয়ে তার অন্তরের যে কার্যকরী ক্ষমতা থাকার কথা সেটা নষ্ট হয়ে যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে একজন মানুষের অন্তর পরিষ্কার নয়, সে জান্নাতে যেতে পারবে না। অন্তর পবিত্র নয়, সেই মানুষ কখনো জান্নাতে যেতে পারবে না। আর পাপের একটা কু-প্রভাব হচ্ছে মানুষের অন্তরটাকে আগে নষ্ট করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুতাফফিফিনের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কখনো নয়, তাদের কৃতকর্মের কারণেই তাদের অন্তরে মরিচা জমে গেছে। এটা আমাদের কৃতকর্মের কারণে অন্তরে যে মরিচা জমেছে, এটা অন্য কারোর জন্য নয়। আমরা দুই হাতে যে কর্ম করেছি, আমাদের দৈহিকভাবে যে কাজগুলো সংগঠিত হয়েছে, পাপের কাজগুলো, সেটার কারণেই মূলত অন্তরটাকে আমরা নষ্ট করেছি, অন্তরে মরিচা জমে গেছে। দেখুন কিভাবে একটা একটা লোহাকে মরিচা যেভাবে খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে, পাপ মানুষের অন্তরকে ওইভাবে নষ্ট করে, ওইভাবে খেয়ে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় আমাদেরকে আরও ভালোভাবে জানাচ্ছেন যে হাদিসটি সুনান তিরমিজি তিন হাজার তিনশো চৌত্রিশ নম্বর হাদিসে উল্লেখ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন একটা পাপ করে তখন বান্দার অন্তরে একটা কালো চিহ্ন, একটা কালো দাগ পড়ে যায়। পাপ কয়টা? একটা। দাগ কয়টা? একটা। এইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন সে পাপটাকে বর্জন করে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এবং তওবা করে সেই পাপ থেকে ফিরে আসে, তখন ওই চিহ্নটা মুছে যায়, অন্তরটা পবিত্র হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। কথাটা বুঝতে হবে। তিনটা ধাপ বলা হয়েছে। এক, পাপটাকে আগে ছেড়ে দেওয়া। পাপ হয়ে গেছে, দাগ পড়ে গেছে, পাপটাকে ছেড়ে দিল। এরপর আল্লাহকে বলল, আল্লাহ পাপটা করেছি, তুমি ক্ষমা করো। এরপরে সে তওবা করলো, আল্লাহ এই পাপটাতে আমি আর কখনোই যাব না, তুমি আমাকে ক্ষমা করো। সে তওবা করে ফিরিয়ে আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার পাপের কারণে যে দাগটা পড়েছিল সেই দাগটা মুছে যাবে এবং তার অন্তরটা পবিত্র পরিষ্কার হয়ে যাবে। দুনিয়াতে আমরা কি করি? লোহাকে মরিচা থেকে বাঁচানোর জন্য জিঙ্ক অথবা দস্তার প্রলেপ দিয়ে থাকি, রং করে থাকি।
অন্তরে যে মরিচা পড়ে সেই মরিচা থেকে বাঁচানোর জন্য অন্তরেও কি জিঙ্ক বা দস্তার প্রলেপ বা কালার করার কোনো সুযোগ আছে? নাই। তাহলে অন্তরে যে মরিচা পড়ছে সেই মরিচা পরিষ্কারের নিয়ম নীতি কি জানা প্রয়োজন নেই? অবশ্যই আছে। সেই কথাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন, পাপ হয়েছে, দাগ পড়েছে, মরিচা পড়েছে, মরিচা কিভাবে দূর করবে? আগে পাপটাকে ছেড়ে দাও, তারপর আল্লাহর কাছে সেই পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো, তারপরে তওবা করে সেই পাপ থেকে ফিরে আসো। তাহলে কি হবে? ওই দাগটা মুছে যাবে, অন্তর পরিষ্কার হয়ে যাবে। এরপরে দেখেন ওই হাদিসেরই পরের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরপরে যদি লোকটা আবার পাপ করে, পাপ করলো, ক্ষমা চাইলো, ফিরে আসলো, পাপটা ছেড়ে দিল, দাগ মুছে গেছে, কিন্তু এবার আবার পাপ করছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যতবার সে পাপ করবে ততবার তার ওই দাগটা পড়তে থাকবে। পাপ যত বেশি হবে দাগ তত বেশি হবে। একটা সময় দেখা যাবে যে তার পুরো অন্তর কালো দাগে ঢেকে গেছে। এটা হলো সেই মরিচা, যেই মরিচার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুতাফফিফিনের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন। তাহলে আমরা যখন পাপ করি, সেই পাপটা আমাদের অন্তরকে নষ্ট করে দেয়, অন্তরকে কলুষিত করে, অন্তরকে অপবিত্র করে দেয়, অন্তরে মরিচা জমে জমে যায়, আর অন্তরের যে কার্যকরী ক্ষমতা, ভালো মন্দ বিচার বিশ্লেষণ করার ক্ষমতা, সেটা নষ্ট হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, সুতরাং অন্তরকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই তাহলে পাপের কুপ্রভাব থেকে বাঁচতে হবে এবং পাপ থেকে দূরে থাকার মাধ্যমে, নেকির কর্মের মাধ্যমে অন্তরকে বাঁচাতে হবে।